বাচ্চু, তুমি ছাদে যাবা? যাবা ছাদে? ছাদে যাবা? উপরে যাবা না রাস্তায় যাবা? রাস্তায় যাবা? বাইরে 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 যাবা? ইনি বাবানি, বাচ্চু বাইরে যাবে, কি শখ! বাইরে যাবা না ছাদে যাবা? ছাদে কোথাও যাওয়া হবে না, সমানে গাড়ি চলছে, বাইরে যাওয়া যাবে না, যাবে না বাইরে যাওয়া। এই যে হ্যাঁ গাড়ি চলছে, দেখছো গাড়ি চলছে, কত গাড়ি চলছে না, গাড়ি চলছে না বাইরে গাড়ি। এখন বেলা হয়ে গেছে, এখন যাওয়া যাবে না। এগারোটা বাজতে চললো, এগারোটা। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। এই দেখো ফুলটার কালার আজকে আবার গোলাপি সাদা হয়ে গেছে।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা মনিজালের মনোহারা, ভুবন মোহিনী গোরা মনিজালের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা। ভুবন মোহিনী গোরা, মনি জানের মনোহারা। আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না।
চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রান্না করব হচ্ছে মাছ। আর মাছ রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। দুই রকমের মাছ আছে আজকে, ষাটি মাছ আর রুই মাছ দুটোই রান্না করব। এদিকে কড়াই চাপিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি জানতামই না রুই মাছ নাকি চোখের জন্য ভালো, ক্যালসিয়ামের জন্য ভালো, তো খুব ভালো। আমার মেয়ে তো মানে এরকম বড় মাছ খেতে ভালোবাসে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াইয়ে তেল দিয়ে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে এখন ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ আর হলুদ। লবণ পরিমাণ মতো, হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিব। লবণ দেওয়ার জন্য পেঁয়াজগুলো আলুগুলো সুন্দর ভাজা হয়ে যাবে নরমভাবে।
এর মধ্যে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এখন দিয়ে আবারও একটু ভেজে নেব। এখানে জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো ধনিয়া গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা, দুই একটা রসুনের কোয়া দিয়েছি বাটা, আর আদা বাটা। এই পেঁয়াজ আদা রসুন বাটাটা পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা গোলমরিচ বেটে দিয়েছি, তাহলে মানে ঝাল হবে। কাঁচা লঙ্কার একটা ঝাল আছে আর গোলমরিচের একটা ঝাল আছে, তো গোলমরিচও দিয়ে দিয়েছি তিন চারটা বেটে। এখন বাটিটা ধুয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে কষিয়ে ভেজে নেব। তেল ছেড়ে দিয়েছে, মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে অল্প একটু সর্ষে বাটা দিয়ে দেব, সামান্য এক চামচ আধ চামচের মতন সর্ষে নিয়েছি, ওটা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটা আলাদা টেস্ট আসবে আর কি, ভালো লাগবে। সর্ষে বেশি দিলেও হয়, আবার একটু কম দিলেও হয়, ওটার টেস্ট আলাদা। হালকা নাড়াচাড়া করে সর্ষে বাটাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো এর মধ্যে। তো এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ফুটলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। চলে এসেছি ছাদে। আমার এখানে ছোট চাষি, আমি একটা সবজি চাষ করি। আমার ছাদের উপরে দেখো ধনে গাছ হয়েছে, ধনে পাতাও কি সুন্দর বড় বড় হয়েছে। তো কটা ধনে পাতা তুলে নিচ্ছি, মাছের ঝোলে দেব। তো এরকম বাড়িতে সবাই একটু করে যদি ধরে এরকম চাষ করা যায় না, হঠাৎ মঠাৎ সবজি বাড়িতে না থাকলে এই ছাদ থেকে তুলেই রান্না করা যাবে। তো এই যে ছাদে চলে এসেছি, কটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি সবজিতে দেওয়ার জন্য। বেলকনিতে আমার ছোটোখাটো ফুলের বাগান, আর ছাদের উপরে শুরু করেছি ছোটোখাটো সবজির সবজির চাষ আর কি। তো কি সুন্দর দেখো ধনিয়া পাতাগুলো হয়েছে, আর খুব সুন্দর সেন্টও হয়েছে।
তো ছাদ থেকে তুলে নিয়ে চলে যাচ্ছি, আর পরিষ্কার এসে তাও ধুয়ে নেব, ধুয়ে কেটে সবজির মধ্যে দিতে আমার সুবিধা হবে। টাটকা টাটকা ধনে পাতা। তো মাছের ঝোল ফুটে গেল, ঝোল ফুটে উঠছে। আর এখন আমি মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। মাছের মধ্যে একটু ডিমও আসছিল, সেই ডিমটাকেও ভেজে এর মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো একে একে দিয়ে ঢাকা দিয়ে দিব। দশ মিনিট পরে ঢাকা তুলে দেখব। তো ঝোল বেশ প্রায় হয়ে গেছে। নামানোর আগ দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্না আমার কমপ্লিট। এখন এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। এদিকে দেখো আমি রান্না করছি আর আমার মেয়ে পূজা দিয়ে দিচ্ছে। স্কুল এখন ছুটি, তাই বাড়িতে আছে। তো এই সময়টা আমার মেয়ে পুজোটা দিয়ে দিচ্ছে। ওদিকে আমার মেয়ে পূজা দিয়ে দিল স্নান করে, আমার সুবিধা হলো। আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই হচ্ছে ষাটি মাছের রেসিপি, খুব সুন্দর রান্নাটা হয়েছে আলু বেগুন দিয়ে। অন্য একটা ব্লগে আমি দিয়ে দিব রেসিপিটা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নিয়ে। আজকের জন্য টাটা। আর দুই রকমের মাছে রান্না করেছি, এই দিয়ে হবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা। আর এই হচ্ছে রুই মাছের ঝোলের ফাইনাল লুক।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট পড়তে আমাকে খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকো, টাটা। আবারও বলে দিচ্ছি টাটা, সবাই ভালো থাকো।